বন্ধুরা, সিভিক ভলান্টিয়ার্সদের জন্য অত্যন্ত সুখবর, এই মুহূর্তের বড় খবর এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট আজকের এই প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের এক লক্ষ সিভিক ভলান্টিয়ার্স চুক্তিভিত্তিক কর্মচারী পশ্চিমবাংলায় রাজ্যের মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট। আপনারা সকলেই জানেন যে কোনো ভোটের আগে সিভিক ভলান্টিয়ার্সদের এক হাজার দু হাজার টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। কারণ বিগত যে ট্র্যাক রেকর্ড আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকারের সিভিকদের প্রতি ট্রিটমেন্ট তারা করেছে, কিন্তু বর্তমান যা সিচুয়েশন, বর্তমান যা সিনারিও, সিভিকরা আদৌ কি স্যাটিসফাইড আছেন, সিভিকদের আদৌ কি ভালো কন্ডিশনে তারা রয়েছেন? আজকের যে দ্রব্যমূল্যের বাজার দু হাজার পঁচিশে এসে আমরা যদি দেখি গ্রাফ রিপোর্ট, তাতে তারাও ওই দশ হাজার টাকা সার্কেলের মধ্যেই রয়েছে। আর দশ হাজার টাকায় চলে না আজকের ডেটে, দশ হাজার টাকায় চলা কোনোভাবেই পসিবল নয়। যেখানে গ্যাস এক হাজার, যেখানে পেট্রোলের দাম একশো টাকার পার, যেখানে এভরি জিনিস দ্রব্যমূল্যের চড়া, আপনারা সকলেই জানেন। এমনিতেও আপনারা জানেন লাস্ট বাজেটে রাজ্য সরকার ডিএ চার পার্সেন্ট ঘোষণা করেছে। আর এই সমস্ত ঘোষণার পর দ্রব্যমূল্য আরও অনেকটা চেপে যায়। সিভিকদের নিয়ে খবর ছিল, সিভিকদের নিয়ে হাওয়া ছিল, সিভিকদের নিয়ে বিভিন্ন মিডিয়া হাউসের কাছে রিপোর্ট ছিল যে সিভিক ভলেন্টিয়ার্সদের স্যালারি এক দু হাজার টাকা বাড়াতে পারে রাজ্য সরকারি বাজেটে। বন্ধুরা, আমাদের কাছেও এই সংক্রান্ত ইনপুট এসেছিল, আমরাও সিভিকদের বিষয়ে খবর করেছিলাম, আমরাও জানিয়েছিলাম যে এই বাজেটে তাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা উজ্জ্বল, সম্ভাবনা করতে পারে, মানে ঘোষণা করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা শেষমেশ দেখলাম বাজেটে কারো ঘোষণাই করেননি মুখ্যমন্ত্রী। করার কথা অনেক ডিপার্টমেন্টে ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো ডিপার্টমেন্টের ঘোষণা করেননি। তার কারণ পরবর্তীকালে আমাদের কাছে যে রিপোর্ট এসছে তাতে দেখুন, সরকার যেহেতু এই বাজেট হচ্ছে ভোটমুখী বাজেট, ভোটমুখী অর্থাৎ সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচন, দল যথেষ্ট এস্টাবলিশ রয়েছে পশ্চিমবাংলায়, বিরোধী দল খুব একটা যে ভালো জায়গাতে আছে সেটাও নয়, চাপ খুব একটা নেই, কিন্তু এখনো যেহেতু একটা বছর সময় রয়েছে, কখন কি ঘটে যাবে রাজনীতির হাওয়া বলা মুশকিল। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী সেফ গ্রাউন্ডে সেফ গ্রাউন্ডে তারা চলতে চাইছে, সেফ গ্রাউন্ডে তারা খেলতে চাইছে এবং সেফ গ্রাউন্ডে তারা সমস্ত বিষয়গুলো এগিয়ে নিয়ে যেতে যেতে চাইছে। আপনাদের আপনারা বাজেট ফলো করেছেন সকলেই, বাজেটের দেখেছেন যে ডিএ ঘোষণা করা হয়েছে বা আরও বিভিন্ন খাতে বরাদ্দ বৃদ্ধি করেছে সরকার, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আপনারা কেউ বাজেট ঘোষণা লাইভ দেখেননি। বাজেট ঘোষণা এবছর কেউ লাইভ দেখতে পায়নি, তার কারণ লাইভ হয়নি। চন্দ্রিমা ভট্টাচার্যের ভাষণ বিধানসভাতে কেউ দেখতে পায়নি। খবর যেটা এসছে কোনো ডিস্টারবেন্স ছিল, প্রবলেম ছিল, গন্ডগোল ছিল, যা খবর আর কি। লাইভ টেলিকাস্টটা হয়নি। লাইভ টেলিকাস্ট হতো, ঘোষণা যদি হতো, মুখ্যমন্ত্রী যদি করতেন পাঠ, তাহলে হতো। চন্দ্রিমা ভট্টাচার্যকে যখনই ফাইল ধরিয়ে দেওয়া হয়েছে, আমরা বলেছিলাম অনেক আগেই বাজেটের আগে যে চন্দ্রিমা ভট্টাচার্য যদি ফাইল বিশ্লেষণ করেন তাহলে ঘোষণা কিছু হচ্ছে না, যদি মুখ্যমন্ত্রী করে করে থাকেন তাহলে ঘোষণা হবে।
তো আমরা দেখলাম বাজেট হয়েছে, আপনারা টেলিভিশনের পর্দায় বাজেটের গ্রাফ দেখেছেন, লাইভ কেউ শোনেননি, লিফলেটও হয়তো অনেকের কাছে নেই যে বাজেটে কোন খাতে কোথায় কি হয়েছে। আপনাদের একটা বিষয় আমরা বলবো যে বাজেটের পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেছিলেন ঠিক বিকেলবেলা, অর্থাৎ সন্ধ্যের দিকে, এবং সেখানে যদি পুরো তার বক্তব্য, পুরো প্রেস কনফারেন্স আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন এই সিভিকদের বেতন বৃদ্ধির বিষয় কিন্তু সেখানে জিজ্ঞেস করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে জানতে চাওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী আকারে ইঙ্গিতে পজিটিভ বার্তা দিয়েছিলেন সেই প্রেস কনফারেন্সে বাজেটের দিনে। বন্ধুরা, আমাদের কাছে যে আপডেট এসেছে, আমরা আমাদের লাস্ট প্রতিবেদনও আপনাদের জানিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি পুলিশ বাজেটের সঙ্গে সম্পর্কিত। রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হয়, তিনিও কিন্তু এক্স্যাক্টলি এই উত্তরটাই দিয়েছিলেন। পুলিশ বাজেটের সঙ্গে তাদের স্যালারি ইনক্রিমেন্ট রিলেটেড রয়েছে। এবার পুলিশ বাজেট তাকিয়ে থাকতে হবে আপনাদের, পুলিশ ডিপার্টমেন্টাল একটা বিষয় রয়েছে সেখানে, এবং সেই খাতেই সিভিকদের ভাতা বৃদ্ধির বিষয়টাও কিন্তু ধরা রয়েছে। এবং আমাদের কাছে সূত্র মারফত যে খবর বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ার্সদের ভাতা বৃদ্ধি ভোটের আগে কনফার্ম, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। তবে যেহেতু এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, যেহেতু এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তাই সিভিক ভলেন্টিয়ার্সদের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে যে দেখুন ভাতা তো বাড়ছে, কিন্তু প্রতিবারের মতো ওই এক হাজার দু হাজার টাকা ভাতা বাড়ায় কি হয়ে যাবে? স্যাটিসফাইড হবেন আপনারা? দু হাজার টাকায় চলবে, আজ দশ পার্সেন্ট, কাল বারো হবে, বারো হাজার টাকায় দু হাজার পঁচিশের ডেটে এসে সংসার চলবে, ফ্যামিলি মেনটেন চলবে, আর আর্থিক চিন্তা থাকবে না, সব কিছু মেনটেন্যান্স হবে বারো হাজার টাকায়। বা যদি তেরো তিন হাজার টাকাও যদি বাড়ায়, যদি চার হাজার টাকাও বাড়ায়, কারণ আমরা জানি, বাংলার মানুষ সবাই জানে, সিভিক ভলেন্টিয়ার্সরা কাজের দিক থেকে, পারিশ্রমিকের দিক থেকে কোনো অংশে কম করে না। এবং গ্রাসরুট লেভেলের যে কাজ পুলিশ ডিপার্টমেন্ট সিভিক ভলেন্টিয়ার্সদের দিয়েই করায়, এই নিয়েও কোনো সন্দেহ নেই। অর্থাৎ তারা যে কাজটা করছে, তারা যে পরিশ্রমটা করছে, তার সঠিক পারিশ্রমিক আজকের ডেটে যেখানে একজন লেবার চারশো টাকা পাঁচশো টাকা স্যালারি, সেখানে একজন কর্মচারী, সেটাও প্রশাসনের একটা কর্মচারী, প্রশাসনের সঙ্গে যুক্ত একজন কর্মচারী স্যালারি, সে হতে পারে কন্ট্রাকচুয়াল, অ্যাজ এ কন্ট্রাকচুয়াল নিয়োগ হতে পারেন, অ্যাজ এ কন্ট্রাকচুয়াল নিয়োগ হওয়াটা একজন সিভিক ভলেন্টিয়ার্সের ফল্ট নয়, তার ফল্ট হচ্ছে টোটালি রাজ্য সরকারের। কারণ রাজ্য সরকার সেই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তি দিয়ে বাংলার শিক্ষিত যুবক যুবতী যারা রয়েছেন তাদেরকে নিয়োগ করার প্রস্তাব দেয়। রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট ক্রিয়েট করে, ক্রিয়েট না করলে তারা, রাজ্য সরকার যদি কন্ট্রাক্ট পার্মানেন্ট ডিপার্টমেন্ট ক্রিয়েট করা হতো তারা সেটাতেই অ্যাপ্লাই করতো।
তাই রাজ্য সরকারের দায়িত্ব, তারা যখন এই ধরনের প্রজেক্ট শুরু করেছেন, কর্মচারী নিয়েছেন, প্রত্যেক কর্মচারীর একটা ভবিষ্যৎ আছে, তার সুনিশ্চিত করা, যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী কমিটমেন্ট করেছেন, তিনি বলেওছেন যে আমি যাওয়ার আগে এদের ভবিষ্যৎ করেই যাব। তো আমাদের যেটা বক্তব্য, আমরা বিভিন্ন সিভিক ভলেন্টিয়ার্সের সাথে কথা বলে তাদের যা রিভিউজ আমরা পেয়েছি বা বর্তমানে যা গ্রাফ রিপোর্ট, তাতে যেহেতু এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, ধরুন যদি এক হাজার বা দু হাজার টাকা চিন্তাভাবনা থাকে রাজ্য সরকার, কারণ আমরা দেখেছি সিভিকদের বেতন বৃদ্ধির হারটা ওই এক থেকে দু হাজারের মধ্যেই থাকে। আমাদের সাজেশন, এখনও সময় আছে, সিভিক ভলেন্টিয়ার্স তারা তাদের যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে তারা জোরালো দাবি করুক, রাজ্য সরকারের কাছেও তারা আবেদন রাখুক যে at least twenty thousand, at least twenty thousand, আঠারো হাজার থেকে কুড়ি বাইশের মধ্যে তাদের মোটামুটি একটা স্যালারি যাতে রাজ্য সরকার প্রোভাইড করে এবং তার সঙ্গে একটা ইনক্রিমেন্টাল বেনিফিটও যেন ইয়ারলি তিন পার্সেন্ট ইনক্রিমেন্টে, ধরুন সাত আট হাজার টাকার তিন পার্সেন্ট চার পার্সেন্ট কিছু হয় না, মোটামুটি একটা এস্টাবলিশ জায়গা তাদের যাতে তৈরি করে রাজ্য সরকার। যেহেতু দেখুন ঘোষণা হবে ডিসেম্বরে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার আগে যদি এই জায়গাটা ক্রিয়েট করতে পারেন আপনারা, তাহলে অনেকটা বেটারের সম্ভাবনা রয়েছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু মুখ্যমন্ত্রীর কাছে দরবারটা করতে হবে, আবেদনটা জানাতে হবে এবং মুখ্যমন্ত্রীকে বোঝাতে হবে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনের বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিভিক ভলেন্টিয়ার্স ভাইরা যারা রয়েছেন পশ্চিমবাংলার এক লক্ষের উপরে কর্মচারী রয়েছেন, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের আদার্স বা এই রিলেটেড নেক্সট আপডেটের জন্য। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।